দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার দর। তো আশা করি সবাই সাথে থাকবেন, জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো প্রথমেই এখানে আছে কুমড়োর জালি। এই জালি কত করে?
ও জালি 20 টাকা পিস।
20 টাকা পিস। বুঝতে যাচ্ছে কত?
বুঝতে পুয়া 20।
80 টাকা কেজি। তারপরে এটা কি কয়?
পুল্লা।
কুল্লা কত?
ও 20 টাকা।
20 টাকা। বেগুন যাচ্ছে কত আজকে?
বেগুন 100 টাকা।
বেগুন 100 টাকা। তারপর পটল?
পটল 40।
পটল 40। লাল শাক?
ও জোড়া 15।
পুঁই শাক যাচ্ছে কত?
পুয়া 25 টাকা।
আচ্ছা, সর্বশেষ এখানে আছে মূল্য। মূল্য কত যাচ্ছে?
মূল্য 20। কি ও
20 টাকা কেজি। আমরা সামনে এগিয়ে যাই। কত করে বেচছেন আজকে পুঁই শাক?
20-25।
20-25। আচ্ছা, তো এবার আমরা আসলাম আবু বক্কর ভাইয়ের কাছে। ভাই, আজকে কাঁচামরিচ কত করে যাচ্ছে?
কাঁচামরিচ বেচছি ভাই আজকে 200, একটু কমে বেচছি।
200, একটু কম আছে না? আচ্ছা, তারপরে ক্ষীরা যাচ্ছে কত করে?
ক্ষীরে 40।
ক্ষীরা 40, একদম টাটকা। তারপরে আছে টমেটো
হ্যাঁ, টমেটো 120 টাকা বেচছে।
120 টাকা। আজকে কি একটু রেট বেশি টমেটো? আচ্ছা, জলপাই কত?
জলপাই 60 টাকা বেচছি।
60 টাকা। তারপরে বেগুন যাচ্ছে কত?
বেগুন 120 বেচছি, পরে একটু কমে বেচবো না, বড় ছোট আছে তো।
আচ্ছা, তারপরে একটা জিনিস আছে সিম। সিমই তো ভালোই আটি হয়েছে, মানে বৈদ্য হয়েছে ভালো। কত করে?
ওটা 160 টাকা কেজি।
160 টাকা কেজি। তারপরে এই বড় উইস্তে
বড় হচ্ছে 80 টাকা কেজি।
সাথে আছে লাউ। লাউ কত যাচ্ছে ভাই?
লাউ 50 40।
50-40। আচ্ছা ঠিক আছে, তো আমরা সামনে এগিয়ে যাই, দেখি আর কি আছে। ভাই আপনার এই গোল গোল উইস্তে কত ভাই?
ভাই হাফ কেজি 50, 100 টাকা।
100 টাকা কেজি। বেগুন কত করে আজকে?
বেগুন হাফ কেজি 60।
আর ওই যে ওই পাশে কি ওটা সজনে না নজনে না কি জিনিস?
নইক নেই, নইক নেই।
নজনে এখনো হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই 100 টাকা হাফ কেজি।
কত করে বেচছেন? 200 টাকা কেজি, তাই তো? ভাই কলা কত করে আজকে?
কলা 50।
কলা আছে 50। আপনার কাছে আর কিছু নেই না? ও বস্তায় না? আচ্ছা, কামাল ভাইয়ের কাছে। ভাই বিলম্ব কত করে আজকে?
বিলম্ব 40 টাকা কেজি।
40। তারপরে এই যে আপনার ক্ষীরা, আচ্ছা 30 টাকা। আর এই যে আপনার পালং শাক,
20 10 টাকা আটি।
কাঁচামরিচ
কাঁচামাল 50 টাকা পোয়া।
200 টাকা। মূল্য কত করে আছে? আর এই যে আপনার কাঁচা ক্ষীরা
কাঁচা ক্ষীরে 50।
50 টাকা। আচ্ছা, সামনে আমরা এগিয়ে যাই, দেখি পরবর্তী দোকানে কি আছে। ভাই আপনার টমেটো কত করে ভাই আজকে?
পানি ভরে থাকি 80 টাকা।
80 টাকা।
দুই মাস হে
কি দাম করে ভাই টমেটো কত?
টমেটো 80 টাকা কেজি ভাই।
টমেটো 80। তারপর কাঁচামরিচ
কাঁচামরিচ 50 টাকা পোয়া।
200 টাকা যাচ্ছে না? আর এই যে ক্ষীরা,
ক্ষীরা 20 টাকা 15 টাকা।
আর ওই যে ওই পাশে টাটকা শাকগুলো
টাটকা শাক 10 টাকা আটি, আজকে 5 টাকা আটু গেছে মাঝে মাঝে।
5 টাকা আটি। জলপাই যাচ্ছে কত?
জলপাই 15 টাকা।
15 টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে, সামনে এগিয়ে যাই আমরা। ভাই পালং শাক কত করে আজকে?
পালং 10 টাকা আটি।
বরবটি
বরবটি 15 টাকা আটি।
গত হাটে ছিল 10, আজকে একটু বেশি। সিম কত যাচ্ছে?
ডিম 50 টাকা পোয়া।
তারপরে ওল?
ওল 60 টাকা।
ওল যাচ্ছে 60 টাকা। কচু কত আজকে? 30 টাকা। টমেটো? Tomato tomato 120 টাকা, ঠিক আছে।
tomato 120 টাকা।
তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুল করবেন না। নিয়মিত আপডেট দরদাম জানতে অবশ্যই পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।